শুটকি বললেই বাঙালির জিভে জল আসে, আর সেটি যদি হয় শীতকালীন সবজির সাথে শুটকি, তাহলে তো কথাই নেই। চাটগাঁইয়া শুটকির প্রকৃত স্বাদ যে পেয়েছেন সেই স্বাদ ভোলার নয়। ঐতিহ্যবাহী চাটগাঁইয়া শুটকির সুনাম ছড়িয়ে আছে বিভিন্ন দেশেও, কিন্তু কালের বিবর্তনে শুটকির সে ঐতিহ্য এখন হারিয়ে যাচ্ছে। ব্যবসায়ীরা জানান, সাগরে মাছ কম, শুটকি শুকানো হয় খুবই কম। ব্যাংক সুদে ব্যবসা করে লাভের অংশ নিয়ে যায় ব্যাংক। যদি সহজ শর্তে ব্যাংক ঋণ আর দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা যায়, এই ব্যবসা হবে লাভজনক। এদিকে মৎস্য কর্মকর্তা জানান, নিরাপদ স্বাস্থ্য ঝুঁকিতে যাতে না পড়ে বিষমুক্ত শুটকি উৎপাদনে প্রশিক্ষণ সহ সুযোগ সুবিধা প্রদান করা হয়। বিস্তারিত দক্ষিণ চট্টগ্রাম প্রতিনিধি মহিউদ্দিন চৌধুরীর তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। বছর কয়েক আগেও কর্ণফুলীর নদীর তীরবর্তী শুটকি পল্লীতে ছিল একশো তিরিশটি চাং, সেটি কমে এখন অর্ধেকে নেমে গেছে। এ পল্লী শুটকি উৎপাদনে জড়িত রয়েছে প্রায় দশ হাজার শ্রমিক। চাং কমতে থাকায় কাজ হারাচ্ছে শ্রমিকরা। যারা এখনও বাপ দাদার পেশা টিকিয়ে রেখেছে তারাও ধুঁকছে অর্থকষ্টে। সরকারি পৃষ্ঠপোষকতা না পেলে এ পেশা টিকিয়ে রাখা কষ্টসাধ্য হয়ে উঠবে বলছেন তারা।
চট্টগ্রাম এই কর্ণফুলী থানাতে যে শুটকি শুকানো হয় বিভিন্ন ধরনের, আমরা বাইরে মানে বিক্রি করি। তাহলে আমরা সরকারি সহযোগিতা পাইলে আরও উন্নত মানের শুটকি আইনা শুকোতে পারি এবং সাপ্লাই দিতে পারি।
শুটকি বিপণন সমবায় সমিতির উপদেষ্টা হিসেবে দায়িত্ব আছি। আমরা আসলে এক সময় বলছিলাম আমরা কিভাবে বিষমুক্ত, লবণমুক্ত, আমরা কিভাবে আমাদের মানগত বাংলাদেশের মান কিভাবে বাড়াইতে পারি, আমাদের মালগুলো কিভাবে বিদেশে খাওয়াইতে পারি, আমরা আসলে এটা নিয়ে আমরা কয়েকবার বৈঠক বসছি। কিন্তু যদি আমরা সরকার থেকে কোনো ধরনের সহযোগিতা পাই তাহলে আর আমরা আরেকটু আগাইতে পারি।
শিশু থেকে বৃদ্ধা কড়া রোদে পুড়ে কালচে তামাটে বর্ণ ধারণ করেছে। চেহারা ঘন্টা হিসেবে কাজ করছেন রোদে পুড়ে শত শত শ্রমিক। তারা সবাই মাছকে শুটকিতে রূপান্তরের প্রক্রিয়ায় নিযুক্ত। কর্ণফুলী নদীর তীর জুড়ে বেড়িবাঁধ এলাকায় গড়ে ওঠা শুটকি পল্লী।
শুটকি মাছ শুকাই, শুটকি মাছের লেজ বান্ধি দুশো পাই, দেড়শো পাই, একশো বিশও পাই, যা করতে পারি তাই পয়সা পাই।
শীতকাল আসলে অনেক শুটকি শুয়া হয়, শুয়ানো হয়। বড় ছুরি, সরু ছুরি, রূপচাঁদা মাছ, মরিচে মাছ, হাঙ্গর, লেট্টা মাছ, তারপরে আপনার চিংড়ি মাছ, তারপরে কেঁড়া মাছ, আপনার সব ধরনের অনেক মাছ অনেক শুয়া যায়।
উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, বর্তমানে আগস্ট থেকে মার্চ পর্যন্ত কর্ণফুলীতে ইসানগর, শিকরবাহ ও চাঙ্গার চরে বিশটি মহলে শুটকি শুকানো হয়, যা এবছর পঁয়ত্রিশ শত মেট্রিক টন অর্গানিকভাবে স্বাস্থ্যসম্মতভাবে শুটকি উৎপাদন হবে। যদি সরকারিভাবে কোনো প্রকল্প আসে তাহলে শুটকি ব্যবসায়ীদের প্রদান করা হবে।
আমাদের কর্ণফুলীতে বিশটির মতো শুটকি মহল রয়েছে। এগুলো মূলত আপনার শিকলবাহা, ঈশানগর এবং ডাঙ্গারচর এলাকা অবস্থিত এবং প্রতি বছরের আগস্ট থেকে মার্চ পর্যন্ত মূলত এই শুটকির উৎপাদন কার্যক্রমটা চলে। এবং এখানে আমরা আমাদের পক্ষ থেকে যারা শুটকি উৎপাদন করে ওদেরকে নিরাপদ, যেন স্বাস্থ্য ঝুঁকি না থাকে, নিরাপদ শুটকি উৎপাদনের জন্য আমরা প্রতি বছর তাদেরকে প্রশিক্ষণ দিই এবং পরামর্শ দিই। এবং এবছরের আমরা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি আনুমানিক প্রায় পঁয়ত্রিশশো মেট্রিক টন শুটকি উৎপাদন হবে এবং আমরা নিয়মিত এগুলো তদারকি করতেছি। এবং যদি আমাদের কোনো প্রকল্প আসে নিরাপদ শুটকি উৎপাদনের জন্য অর্গানিক ভাবে, সেই প্রকল্পের মাধ্যমে আমরা আরো নিরাপদ শুটকি উৎপাদন।